আসসালামু আলাইকুম everyone, it's me Isha, চলে আসলাম একটি নিউ ভিডিও নিয়ে। তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো ভিডিওটা কী নিয়ে। আর যারা যারা এখনও বুঝেনি তাদের জন্য আমি বলে দিচ্ছি, আজকে আমি চলে গিয়েছিলাম রিক্সায় চলে মাওয়া। আমি কখনো জানতাম না যে রিক্সায় চলে মাওয়া যাওয়া যায়। আর যখন ভাইয়া বললো যে রিক্সা দিয়ে আমরা মাওয়া যাবো, আমি ভাবছি হয়তো বা ফান করতেছে, বাট দেখি না আমরা সত্যি সত্যি রিক্সা দিয়ে মাওয়া যাচ্ছি। আর এই এক্সপিরিয়েন্সটা ছিল অনেক ভালো আমার জন্য। আমি এত পরিমাণে এনজয় করছি, আমার মনে হয় না যে আমি প্রায় 1.5 ঘন্টা রিক্সায় বসেছিলাম বা রিক্সা জার্নি করছি। মানে এত সুন্দর ভিউ ছিল আর এত বাতাস ছিল, মানে রিক্সার মধ্যে বাতাস তো স্বাভাবিক থাকবোই। তারপরে যে এখানে ইটের ভাটা দেখা যাইতেছিল, আমি এত কাছ থেকে কখনো ইটের ভাটা দেখি নাই, বাট দেখে অনেক ভালো লাগতেছিল। নিউ জিনিস ভালো তো লাগবেই। তারপরে রাস্তার ওই পাশের মানে ট্রেন লাইনটা মনে হইতেছে না পাহাড়, মানে আমি ফিল করতেছিলাম পাহাড় পাহাড় মনে হইতেছিল। ক্যামেরাতে এতটা ভালো বোঝা যায় না, বাট বাস্তবে অনেক সুন্দর লাগতেছিল। তারপরে এখানে ছিল মানে অনেক গ্রামের দৃশ্য ছিল তো, মানে গ্রাম টাইপ কি গ্রামই তো, মানে মাঝখানটা রাস্তা হয়ে যাওয়া সে না বোঝা যায়, মানে দুই পাশে তো গ্রামই। তারপরে মানে এত সবুজ, মানে আমাদের এখানে দেখা যায় না। তারপরে মানে এত সুন্দর সুন্দর বাড়িঘর ছিল, মানে আমার সচরাচর গ্রাম অতটা ভালো লাগে না, বাট ওইখানের বাড়িঘর দেখে আমার কিছুক্ষণের জন্য মনে হয়েছিল কেন আমি এখানে থাকি, আমি ওইখানে থাকতে চাই। মানে আমার এমন একটা ফিল হয়েছিল, আমি ফিল করতেছিলাম, মানে এত সুন্দর ছিল আমি বুঝাতে পারুম না। আমার কাছে ভিডিও ছিল বাট আমি অ্যাড করি নাই, কজ ভিডিও অত ভালো হয় নাই। আর এই যে আমরা ঘাটে এসে পড়ছি, মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম, ব্রেক নেওয়ার পর আমরা এখানে আবার ঘাটে এসে পড়ছি। আমরা বাড়ি থেকে বেরোইছিলাম 11:30টার দিকে, বাট আমরা ওখানে জোহরের পর গিয়ে পৌঁছেছি, জোহরের আজানের পর গিয়ে পৌঁছেছি। তো এখানে আমি একটু ঘাটে একটু ভিডিও করতে আসি। এখানে অনেক পিক টিক তুলছি, অনেক পিক টিক তোলাও হয় নাই, কয়েকটা পিক তুলছি। আর এখানে ভাইয়া বলতেছিল অনেক কালো দেখা যেতেছে, আমি বলতেছি কর ভিডিও কর, প্রবলেম নেই, সানলাইট আমার পিছনে, আমার তো কালো দেখাই যাইব স্বাভাবিক। তো এটা একটু ভিডিও করতে আসছিলাম। আর এখানে ভিডিও করতে করতে আমি এক অনেকটা সামনে আইসা পড়ছি, পরে দেখি ভাইয়া নাই, তারপর আমি ডাকতেছিলাম যে এখানে আয়, আমি এখানে আইসা পড়ছি, বাট আমি তো এখানে আসছিলাম পানি ধরার জন্য। তো ভাইয়া বলতেছি যে এখানে আয়, আমি এখানে। আর এখানে অনেক মানুষ না গোসল করতেছিল পানিতে, তারা হয়তো বা ঘুরতেই আসছে বাট গোসল করতেছিল। ওটার ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তারপরে অ্যাড করি নাই, কারণ অন্য মানুষ তারা হয়তো বা নিজেদের শো নাও করতে পারে, আমি শুধু শুধু তাদের পারমিশন ছাড়া কেন তাদের শো করবো ভিডিওতে, তো তার জন্য ওই ভিডিওগুলো আর অ্যাড করা হয় নাই। আর এখানে আমি পানির কাছে আইসা পড়ছি, যখন পানিতে এক পা দিছি ভালোই লাগছে, যখন দ্বিতীয় পা দিছি আমি স্লিপ কাটছি ভাই, স্লিপ কাটার সাথে সাথে আমি ব্যাক করছি, কজ আমি সাঁতার জানি না, এখানে যদি আমি কোনোভাবে পড়া যেতে পারি তো আমার মৃত্যু শিওর। আর আমি এত তাড়াতাড়ি ভাই মৃত্যুবরণ করতে চাই না, মরতে চাই না, আমি আরও অনেক অনেক বছর বাইচা থাকতে চাই, লাইফটা এনজয় করতে চাই, দুনিয়া দেখতে চাই, আমার অনেক কিছু বাকি আছে লাইফে। তো আমি আইসা পড়ছি ভাই। আর এখান থেকে আইসা দেখি যে এখানে পিক তুলতেছি ওইখানে, তো এখানে অনেক মানে কি বলে অনেক কাদা ছিল, তো অনেক রিস্ক ছিল পড়া যাওয়ার, তো আমি ওখানে যাওয়ার সাহস পাই নাই। এখানে মানে এই পাশে দাঁড়াই আমি কয়টা পিক তুলছি, ভিডিও করছি। তা আমার মনে মানতাছিল না যে ওইখানে গেলে একটু ভালো হইতো, ভাবতেছিলাম, তাও সাহস পাইতেছিলাম না যাওয়ার। তারপরে ভাবলাম ভাই এখানে আমি আসছি এনজয় করার জন্য, যদি আমি প্রপার এনজয়টাই না করতে পারি, প্রপার ফিলটাই না নিতে পারি, তাহলে আমি কেন আসছি? আমার ঘুরতে আসা পুরাই বৃথা। তাও এত রিস্ক নিয়ে তারপর আমি যাওয়ার সিদ্ধান্ত নিলাম। ভাই যাওয়ার আগে এখানে আমি একবার স্লিপ কাটছি, মানে দেখেন ভিডিওতে আছে হয়তো বা, এই যে স্লিপ কাটছি। তারপর মানে আমি যাবো, আমি মানে ঘুরতে আসছি, আমি যদি না ঘুরতে পারি, এনজয় না করতে পারি, তাহলে কেন আমি আসছি? তারপরে মানে আমার যে জুতা নিয়ে আমি ওখানে যাইতেছিলাম, তারপরে ভাবলাম জুতা নিয়ে গেলে আমার জুতা পুরো শেষ। তারপরে আমি এখানে এসে মানে জুতাটা রেখে তারপরে আমি ওখানে যাব। অনেক স্লিপ কাটছি বাট পড়ি নাই, নিজের প্রতি একটা আত্মবিশ্বাস ছিল, কনফিডেন্স ছিল। তো এই কারণে আমি ওখানে যেয়ে পিক টিক তুলে ভিডিও করে তারপর আবার ব্যাক করতে পারছি। মানে হয় না, নিজের একটা কনফিডেন্স থাকলে সবই করা সম্ভব না। তো সাহস নিয়ে তো যাইতেছিলাম, আর ভাইয়ারা বলতেছিলাম যে ভিডিও কর, ভিডিও কর, ঝুম করে ভিডিও কর, যেন আমার দেখা যায়, আমার দেখা যায়। আমি এত বড় সাহস নিয়ে এত বড় একটা কাজ করতেছি ভাই, এটা তো একটা মানে মেমোরি রাখাই লাগে। তো ভাইয়া জুম করতেছে আর বলছে এখানে তাকা, তোর ফেস দেখা যায় না, এত ভিডিও করতে বলতেছি তোর ফেসই দেখা যায় না। আমি আর ফেস লাগবো না, তুই ভিডিও কর। তো মানে যাইতেছি তো আমার ভিডিওর কথা আমার মাথায় আছে যে ভিডিও কর, আমার একটা মেমোরি রাখতে হইব। আমি না মেমোরি রাখতে অনেক বেশি ভালোবাসি, আমার অনেক বেশি ভালো লাগে যে মেমোরি রাখতে, কজ মানে ভালো ভালো জিনিসের মেমোরি রাখতে অনেক বেশি ভালো লাগে। কারণ এই ভালো জিনিসটা না ফিউচারে হতে পারে, আমি এটা ভাইবা ভাইবা আমি অনেক সময় অনেক আনন্দ পাই। খারাপ জিনিস মেমোরি রাখি না ভাই, ভালো জিনিস মেমোরি রাখি, ভালো জিনিসটা কারণ ফিউচার অনেক আনন্দ দেয় তার জন্য। তো এখানে আমি তাই সব বলছি। তো একটু মানে এখানে অনেক বাতাসও ছিল, মানে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো যখন ওইখানে গেছি, আর অনেক বাতাস ছিল। তারপরে মাঝখানে তো ঢেউ আসছিল, মানে ঢেউটা এত সুন্দর লাগতেছিল দেখতে, মানে আমি তো ভাবছিলাম হয়তো ভিডিও হয়নি, দূরে থেকে ভাইয়া জুম করে ভিডিও করছে, বাট সামনে থেকে মানে এত সুন্দর লাগতেছিল ঢেউটা। আমি ভাবতেছিলাম ওখানে বলতেছিলাম আমি ফোন আনলাম না কেন, এখানে ফোন আনলাম না কেন, ফোন আনলে আমি একটু সুন্দর করে ভিডিও করতে পারতাম, এত সুন্দর ঢেউ, মানে এত কাছ থেকে আমি এত সুন্দর ঢেউ দেখি নাই কখনো, আমার দেখা হয় না এত কাছ থেকে। তারপরে বাইরে বলতেছি যে তুই এখানে এসে পড়, কারণ আমি তো আবার ওখানে ব্যাক করে আমার ফোন নিয়ে আবার এখানে আসাটা আমার জন্য ইম্পসিবল একটা ব্যাপার। তো ভাইয়ারা বললাম তুই আইসা পড় এখানে, ফোনটা নিয়ে আইসা পর আমি এখানে কয়েকটা পিক তুলি, একটু ভিডিও করি, এখানে অনেক ভালো লাগতেছিল। ভাইয়ার আসতে বলছি, ভাই কারো পা কাদার মধ্যে ঢুকে নাই, ভাইয়ার পা কাদার মধ্যে ঢুকে গেছে এখানে আসতে যায়, ভাইয়ার প্যান্ট ট্যান্ট পুরো নষ্ট হয়ে গেছে গা। তারপর ভালো লাগতেছিল। তারপর আসছিল ভাইয়া ফোন নিয়ে, তারপরে এখানে ভিডিও করছি, কয়টা পিক তুলছি, তো ভালো লাগতেছিল। মানে আমার এখানের মানে আমার এবারের মাওয়ার ট্রিপটা অনেক বেশি ভালো লাগছে, আমি অনেক বেশি এনজয় করছি। তারপরে তো আমি ব্যাক করছি, ব্যাক তো আমি তো এখানে জুতা রেখে গেছিলাম, তো আমার তো পাটা ভিজা ভাই, আমি এখন জুতা পরলে আমার পুরো পা কাদা কাদা হয়ে যাবো গা।
তো আমি এসে মাটির সাথে পাটা শুকাইতেছিলাম যে মাটিতে এইভাবে পাড়া দিলাম আর পাটা শুকাইয়া যাইব, তাও অনেক না একটু কাদা কাদা ছিল। তো ওখানে এসে আমি একটু পাটা ধুয়ে নিলাম, ধোয়ার পর আমি সেমভাবে মাটিতে পা শুকাইছি, মাটিতে পা শুকায়া তারপরে জুতা পরছি। তারপর জুতা পরার পর আমরা উপরে এসে পড়লাম বোট রাইডে যাওয়ার জন্য। আর এখানে উপরে এসে দেখি যে অনেকগুলো দোকান খুলছে। আমি একটু ইউনিক কিছু খুঁজতেছিলাম, বাট ইউনিক কিছুই ছিল না ভাই, আর যা ছিল তা পরি না। বাট ইউনিকের ভিতরে বলতাম এই কাঠের চুড়িটা একটু ইউনিক মনে হয়েছে, একটু ভালো লাগছে, একটু না অনেকটা ভালো লাগছে। তো আমি এখানে মানে মাপ দিতেছিলাম, আমার হাতে অনেকটা বড় হয়, কিন্তু বড় হইলে আর কি করার, ছোটও ছিল না ওনার কাছে। তো অন্য দোকানে এসে পড়ছে, এই দোকানে আর কোনো দোকানে খুঁজে পাইতেছিলাম না। বাট এই দোকানে এসে না এই চুড়িগুলো পাইছি, যে কি বলে শামুকের চুড়ি, এগুলো আমার হাতে ছিল, মাপ হয়েছিল, বাট এগুলো এত পাতলা ছিল মানে ধরলে মনে হচ্ছে যে ভেঙা যায়, ধরলেই ভেঙা যায়। আমি যদি একটা জিনিস কিনে আনবো, যদি নাই পরতে পারি তাহলে আমার আনার মানে হলো কি, যদি আনতে আনতে নষ্ট হয়ে যায় তো আর এগুলা কিনা হয় নাই কা। তারপর আমি এই চুড়ি কিনছি অন্য দোকান থেকে, মানে তারপরে খাওয়া দাওয়া করে আসার সময় আবার অন্য দোকানে আমার হাতের সাইজের চুড়ি পাইছি, পাওয়ার পর আমি কিনে আনছি। বললাম না অনেক বেশি ভালো লাগছিল ওই চুড়িটাই, আর কিছুই ভালো লাগে না। অনেক কিছু খুঁজছিলাম একটু ইউনিক, বাট পাই নাই, তো আর কিছু আনা হয় নাই কা। ইউনিক জিনিস পাইলে একটু আনতে ইচ্ছা করে, আর যেগুলো আমার কোনো ইউজই আমি করবো না কোনো দিন, ওইগুলো আইনাই না, কোনো শুধু শুধু কোনো প্রয়োজনই নেই। তারপর আমরা এসে বললাম এই যে বোট রাইড করার জন্য, পদ্মা সেতু দেখার জন্য। আমি না পদ্মা সেতু এই দূর থেকেই দেখছি, এই কখন আমি কাছ থেকে দেখি নাই পদ্মা সেতু। ভাই আমি এখন বলতে পারি তুমি কি কিছুই দেখো নাই কাছ থেকে? ভাই আমার অনেক কিছুই আছে যে আমি কাছ থেকে দেখি নাই। তো এই পদ্মা সেতু দেখার জন্য বোটে উঠছি, বোটই তো বলে, বোটে উঠছি। তো এই যে যাইতেছিলাম, এখানে অনেকটা ভিডিও করা হয়েছে, তোমরা হয়তো বা রিলসেও দেখছো ভিডিও। তো এই যেখানে আমি কয়েকটা ভিডিও করে নিছি, তারপরে কয়েকটা পিকও তুলছি। তো ভাই এখানের ভিউটা এত সুন্দর ছিল, উপরে সান নিচে পানি, মানে এত সুন্দর ছিল, মানে আমি না বুঝাইতে পারবো না, মানে যে যখন যায় তখন সেই আর কি ফিল করতে পারে জিনিসটা যে কত সুন্দর। আর মানে রিয়েলে যে জিনিসটা তুমি দেখবা, যে ভিউটা পাইবা, কখনো ওটা কোনো ক্যামেরাতে ওই ভিউটা পাইবা না। তারপরে তো আমরা সেতুর কাছে আইসা আমার এত বেশি হ্যাপি লাগতেছিল, আমি বলতেছিলাম যে for the first time Padma সেতুর সামনে আমি, তো অনেক বেশি মানে ভালো লাগা কাজ করতেছিল। আর ভিউটা এত সুন্দর ছিল ভাই, আমি বললাম না মানে বইলা বুঝাইতে পারব না। তারপরে তো আমরা বোট রাইড, তো হ্যাঁ বোট রাইড শেষ করে আমরা উপরে এসে পড়লাম। তো এখানে যাওয়ার সময় দেখি যে মাটির জিনিসপত্রের দোকান খুলছে। তো এখানে অনেক কিছু ছিল, এই রসুন ছিল, মানে মাটির, মানে এত কিউট ছিল রসুনটা, আমি দেখে অনেক হাসছি যে এত কিউট রসুন ছিল। তারপরে মরিচ ছিল, তারপরে কি বল আতা ফল ছিল, স্ট্রবেরি ছিল, তারপরে ঢেঁড়স ছিল, মানে অনেক কিছু ছিল। তারপরে ছোট ছোট পাখি ছিল।
ওখানে অনেক কিছু ছিল, অনেক কিউট কিউট ছিল, বাট আমি আনি নাই ওগুলো। আমি আইনা কী করবো ভাই, আমার কোনো কাজে লাগবো না ওগুলো, ওইভাবে দেখতেই সুন্দর আমার যেটা মনে হয়। আর এখানে একটা চায়ের কাপ ছিল, ওটা অনেক সুন্দর ছিল, আমি একটু ঢং করছি ওটা নিয়ে। তো ওখান থেকে আর কিছু কিনা হয় নাই আমার। তারপর আমরা রেস্টুরেন্টে এসে পড়লাম ইলিশ নেওয়ার জন্য। সবাই খাবে, শুধু আমি খেতে পারবো না, কজ আমি রোজা রেখে গিয়েছিলাম। ওদিন শবে বরাতের পরের দিন ছিল, তো আমি শবে বরাতের রোজা রেখে গিয়েছিলাম। তো আমার আর ইলিশ খাওয়া হয় নাই। মাওয়া যাওয়া হয়েছে, বাট মাওয়ার ইলিশ খাওয়া হয় নাই। আমার মাওয়া মূলত যাওয়াই হয়েছে যে রিক্সা রাইড বললাম, রিক্সা দিয়ে যাবো, ওইটার একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। আর আমি জানতাম না আমি ইলিশ খেতে পারবো না, আমি জানি না শুনে গেছি নিউ এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য যে রিক্সা রাইডটা কেমন হয়। তো তারপর আমাদের এখানে খাবার টাবার রেডি হয়ে গেছে। এখানে ভাই 1 ঘন্টা দাঁড়ায় থাকতে হয়েছে এই ভিডিওটা নেওয়ার জন্য। তো এখানে ভাইয়ারা খাইতেছিল, আর আমি এখানে ওদের সাথে কথাও বলতেছিলাম, আর আমাদের একটু রিভারও দেখতেছিলাম। রিভার ভিউ সাইডের টেবিল আমরা বসছিলাম, তো রিভারও দেখতেছিলাম, ওদের সাথে কথাও বলতেছিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে ব্যাক করবো বাসায়। আর সবাই আমার ফেসটাকে একটু ইগনোর করো, কারণ রোদে পুরো আমার পুরো ফেস কালো হয়ে গেছিলো, আর বাতাসে আমার পুরো চুল জট হয়ে গেছিলো। ওই দিন আমি আর বাসায় যেয়ে চুল ধরতেই পারি নাই। আর সবাই ফুল ভিডিওটা দেখবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে।